আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা বা যে শিক্ষাটা তোমাদের সঙ্গে উপস্থাপন করব সেটা হচ্ছে চাদর গায়ে দিয়ে মানে নামাজে সময় কীরকমভাবে আমরা চাদর গায়ে দেব, এই গার কাপড়। অধিকাংশ মানুষ জানে না আমরা এরকম করে মুখ ঢেকে নামাজ পড়ি। এই শীতের সময় এই মুখ ঢেকে নামাজ হবে না। কি বুঝলাম? কি বুঝাইলাম বলো, কি বুঝাইলাম? মুখ ঢেকে নামাজ পড়া যাবে না। আর একটা যেটা ভাইটাল জিনিস তোমার সঙ্গে শিখাবো সেটা হচ্ছে চাদর আমরা দুই দিকে এরকম গাইতে নামাজ পড়তে পারবো না। যেমন এই আর এই, আল্লাহ আকবার, এরকম ভাবে নামাজ পড়া যাবে না। চাদর এরকম ভাবে দুই দিকে গায়ে দিয়ে নামাজ পড়া হবে না, না যায়, আল্লাহ রাসূল নিষেধ করেছেন। তাহলে আমাদেরকে কেমন ভাবে নামাজ পড়তে হবে? একদিকে এরকম গায়ে দিলাম, এই এই গায়ে দিলাম, আর এটাকে এই তুলে নিলাম, হলো বাস। এবার আল্লাহু আকবার। তাহলে দুটো জিনিস শিখালাম তোমাদেরকে, একটা মুখ ঢেকে নামাজ পড়া যাবে না, আর চাদর দুই দিকে কোনা দুই ঘাড়ে তুলে নামাজ পড়া যাবে না, এক ঘাড়ে তুলতে হবে, একদিক উল্টে হবে। বোঝা গেল? তো যাক, ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে সকল মুসলমান ভাই জানতে পারে যে চাদর গায়ে দেওয়া নামাজের সময় কি নিয়ম, সেই নিয়মটা যাতে জানতে পারে। হ্যাঁ, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে কিছু জানার দরকার থাকলে জানবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।